যদি আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেজন্য আপনার হচ্ছে আগাছা থাকলেই বরং করে না,
ছায়ায় থাকা
না না না,
এটা হচ্ছে আপনাদের বাস্তব অভিজ্ঞতা।
আর এই যেখানে যে ফলগুলো বড় সাইজ হয়েছে
বেশিও রাখা যাবে না, ফলের সাইজ
হ্যাঁ, এই ফলটা তো অনেক
বেশি খায় যায়,
সাইজ ইনশাল্লাহ বড় করা যাবে।
ভালো। হ্যাঁ, ফল হচ্ছে না না
তাহলে বলবেন যে এই দিকের চারটে গাছের সমান ওই দিকের একটা গাছের ফল।
তাই
ওইদিকে বেশি।
জি,
সব কটা গাছের
এই দিকে যদি একটু আসেন তাহলে ফলের আপনি যে ধরনটা দেখুন, আমাদের ভুল ছিল বিধায়। আর এই দিকে প্রুনিংটা ভালো আছে।
হ্যাঁ, ওইখানে কিছু স্পট আছে
কাটা আছে স্যার, এই কাটা
আমরা পরিষ্কার করছিলাম কম, না?
তো করা না ইয়ে।
মতো পুরো কালার।
লোক ভেঙে ফেলে দিয়ে।
হ্যাঁ,
ওর আগে
আপনি মিষ্টতা দেখেন,
দিলাম ছোট ভাই,
এগুলো ইনশাল্লাহ যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে ফলন হবে ইনশাল্লাহ।
ফেসবুক সাংবাদিক।
ফুল আসছে।
যেটা বললে যে গাছ অত রাখার দরকার নেই, অত গাছ রাখা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো
এই ফলগুলো কিন্তু বেশি জোরালো হয়নি, বড় আর মনে হবে না খুব বেশি।
না, এগুলোর কারণে এটা আপনার ইয়ে কম আসছে।
আর আল্লাহ তাআলার একটা নিয়ামত, একটা ডালে এত ফল।
আচ্ছা, এবার হলো
দেখেন কত আল্লাহ ফল দিয়েছে এটার ভিতরে, অনেকটা খুব ভালো।
হ্যাঁ, তো এই ফলের মধ্যে আল্লাহ বড় হতো, এটাই।
হ্যাঁ, ফুল আসার পরে সেটিং হয়ে যাওয়ার পরে আপাতত আর হয়নি।
জৈব সারটা ওইটা ম্যানেজ করো।
জি জি, ওইটা জি আবার আমি
বাড়ি গরু আছে না, তোমার তো ট্রেনিং ইউজ করো, পটাশ মানে যে স্প্রে করছে ওটাই হবে।
জি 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 যদি আমরা যে দেখেন এই গাছটা হলো আমরা একটা রাখি, এই গাছটা শেষ শুরু থেকে যদি এটা করা যায়, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা যখন হ্যাঁ ফল
না না, ফল মানে হারভেস্ট করার পরে আবার নতুন করে যদি হয়
না ওগুলা আমরা হতে দেবো না, যেমন হলেও ওইটা আস্তে আস্তে আর ওইটা থাকবে।
হতে দেবে না। এই গাছের জোর হবে তখন ওই যে মানে এটা ডাউন হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাউন হবে।
এই যে তোমার ছায়ার জন্যই হয়েছে না।
এই নিচে ডাল ছিল, নিচেও ডাল ছিল, তো এখানে প্রত্যেক
চিন্তা করতেছি।
মামাটা না।
আচ্ছা, এখন এই যে এর মধ্যে
আপনার এটা একবার সানবার্ন, অর্থাৎ রোদ্রের কারণে এটা রোদের।
ও অতিরিক্ত রোদের কারণে হয়েছে।
এরকম বেদনা আমি বাংলাদেশে কোনো জায়গায় দেখিনি। এক এক গাছে অনেক ভালো, তো এরকম বেদনা আমি কোনো জায়গায় দেখিনি বাংলাদেশে।
এখন স্যার ওই মাদ্রাসায় যে নাম ইয়ে থাকে ওরা সব হুজুরা চেঞ্জ করে দেয়।
তবে বেদনা, এই বাগানের বেদনা খুব ভালো বেদনা, আল্লাহ রহমতে প্রায় 1 মণ 1.5 মণ করে বেদনা। বাজারের বেদনা যেরকম, সেই এরকম তুলনায় বেদনা তার থেকে আরো ভালো বেদনা। এরকম বেদনা আমার জীবনে আমি কোনো জায়গায় দেখিনি।
কোটচাঁদপুর থেকে আব্দুল্লাহ ভাইয়ের বাগানে আসলাম, তো দেখলাম যে বাগানে প্রচুর পরিমাণে বেদেনা ধরেছে এবং খেতে মাশাআল্লাহ অসাধারণ সুস্বাদু। তো আমরা কিন্তু এই কোটচাঁদপুর থেকে আসছি হচ্ছে যে ভাইয়ের কাছ থেকে চারা নেওয়ার জন্য এবং কিভাবে হচ্ছে যে ব্যবস্থাপনা করতে হবে, রোপণ করতে হবে, সার্বিক দিকগুলো বিষয়গুলো জানার জন্য আসছে আর কি।
আমি আমি বাংলাদেশে অনেকগুলো চাষ দেখেছি, যেমন ড্রাগন, পেয়ারা। তো সে জায়গা থেকে বেদানা খুবই আনকমন একটা চাষ আমাদের বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাতে। তো যারা এই চাষ করতে চান অবশ্যই করতে পারেন এবং অবশ্যই প্রথমে অল্প পরিসরে শুরু করতে হবে, কেননা রিস্ক না নেওয়াটাই ভালো। তো বাগানে এসে প্রচুর ফল, ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম 3 বছর ধরে এ চাষ শুরু করেছেন। তো ফল প্রচুর মিষ্টি, আমিও খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখে খাওয়ার পরে বোঝার কোনো উপায় নাই যে এটা বাংলাদেশে তৈরি নাকি বাইরের থেকে যেটা ইম্পোর্ট করা হয় ওই রকম ফল আর কি।
খুবই ভালো, আল্লাহ দিলে গাছে এখন ভরপুর মাল। সবাই সকাল বিকাল দেখতে আসে দলে দলে। আমরা প্রায়ই খাই, খাতেও খুব সুস্বাদু। বাজারের থেকে অনেক সুন্দর ফল গাছে অনেক ধরেছে আল্লাহ দিলে। এক একটা গাছে মনে হয় 30 কেজি করে ফল আছে গাছে এখন।
আমাদের এখানে এর আগে আমরা ড্রাগনের চাষ দেখছি, আপনার মালটা চাষ দেখছি, হচ্ছে কুল দেখছি, পেয়ারা দেখছি, কিন্তু এত সুন্দর বেদানা চাষ যে হয়, ডালিমের চাষ হয়, এইটা আমরা আগে জানতাম না। আমরা আজকে বাগানে এসে হঠাৎ করে দেখলাম যে এত সুন্দর একটা ফল বাগান, যে আমাদের কল্পনার অতীত। আমরা একটা খেয়েও দেখলাম, এ খুবই সুস্বাদু। বাজার থেকে অন্যান্য যে আমরা কিনে খাই তার থেকে যে কোনো অংশে কমা নাই, আজকে সেটা প্রমাণ হলো। আমরা দেখলাম যে ডালিম বা বেদানা যেটাই বলা হয়, এ এত সুন্দর ফল হয়েছে গাছে। আমি নিজেও কিছু চাষ করার চিন্তা ভাবনা করছি আজকের থেকে। আমি বাগানের মালিক আবদুল্লাহ, তার সাথে কথা বললাম। কথা বলার পর সে কোথাতে চারা নিয়ে এসছে। সে বললো আমি চারা ম্যানেজ করে দেবো। আমি চেষ্টা করছি যে আমি একটা বাগান করার জন্য, কারণ এর আগে আঙুর ফল চাষও আমরা দেখছি আমাদের গ্রামে, আবার আজকে বেদানা দেখলাম। এই বেদানা যে এত সুন্দর হয় এই প্রথম বাংলার মাটিতে। আমরা বিদেশে যেভাবে ফল আমদানি করি বা খাই, তার চেয়ে আমাদের দেশের ফল কিন্তু কোনো অংশে কমা নাই।
আমি বেদানা চাষ এটা শুরু করি ৩ বছর আগে। তো আমি যেহেতু এখনো পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি আমি কি করব এ বিষয়ে আমরা একটু আমি চিন্তাভাবনা করলাম। করার পর আমি অনেকের শাইখ সিরাজ স্যার ওনার আমি ভিডিওগুলা দেখি, মোকাররম ভাইয়ের ভিডিওগুলা দেখেছি। তো আমরা জানি যে যেহেতু আমাদের দেশটা একটা কথায় আছে যে মাছে ভাতে বাঙালি এবং হলো সুজলা সুফলা শস্য শ্যামলা। তো এই সুজলা সুফলা শস্য শ্যামলাটাকে আবার কি করে আরো বেশি সুজলা সুফলা করা যায় সেই হিসেবে আমি সিদ্ধান্ত নিই আনকমন একটা চাষ করব। তো আনকমনের ক্ষেত্রে কি করা যায়, মোকাররম ভাইয়ের ভিডিও দেখলাম, পরে দেখার পরে দেখলাম যে আমি আনার চাষ করব। তো আমি ওনার কাছে যাই, যাওয়ার পরে ওনার ফল দেখি, দেখার পরে আমি অনেক আগ্রহ হই। হওয়ার পর ভাই আমাকে পরামর্শ দেয় এবং আমি চারা ওখান থেকে নিয়ে আসি। প্রথমে ৯১টা চারা আমি পরীক্ষামূলক নিয়ে আসি। আনার পরে আমি ১ বিঘা জমিতে চাষ করি। করার পরে ২ বছর মাথায় আমি কিছু ফল পাই। ফল পাওয়ার পরে আমি কিছুটা আশা পাই। প্রথমে তো যখন ২ বছরের ভিতরে আমার কোনো ফল ছিল না, কি গাছ তেমন হয়নি। তো আমাকে গ্রামের লোকরা বলেছে ভেঙে ফেলার জন্য। ২ বছর পরে যখন আমি ফল পাই, পাওয়ার পর আমার একটা আশা আসে এবং মোকাররম ভাই আমাকে আশ্বাস দেয় যে, "না, ফল হবে ইনশাল্লাহ, তুমি লেগে থাকো।" তো মোকাররম ভাই থেকেই বিভিন্ন ট্রিটমেন্ট পরামর্শ আমি নিই। তারপর কি কৃষি অফিসার আছে ওনাদের থেকেও নিই। সব মিলিয়ে ৩ বছরের মাথায় আমি এবছর আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। তো যে পরিমাণ ফল আসছিল প্রত্যেকটা গাছে ৫০-৬০টা, সেই হিসেবে কোনো গাছ ৮০টাও এসেছে। আমার ৩০ মনের টার্গেট ছিল। তো অতিরিক্ত বর্ষার কারণে আপনারা জানেন এবছর আমাদের এখানে প্রায় ২.৫ মাস ধরে বর্ষা। সে বর্ষাতে আমার কিছুটা ফল নষ্ট হয়ে গিয়েছে। তো যে ফল আছে আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার ৩ বছর যা খরচ হয়েছে আমার ফলে ইনশাল্লাহ সে খরচ উঠে যাবে। পাশাপাশি লাভও হবে। আবার আমি নতুন করে চারা দিচ্ছি, যদি কারো চারা লাগে তাহলে আমি বলবো যে আমার মতো অল্প কিছু সংখ্যক জমিতে কিছু চারা নিয়ে এসে পরীক্ষামূলকভাবে এসে চাষ শুরু করুক, সরকারি চাকরিতে না দৌড়িয়ে। ৩ বছরের মাথায় এ পর্যন্ত খরচ হয়েছে জমি লিজ সহকারে ধরলে ১,৩০,০০০ টাকা। আমি আশা করি ইনশাল্লাহ ১,৩০,০০০ টাকা ফল পেয়ে যাব এবং আগামীতে ইনশাল্লাহ এর থেকে বেশি ফলন আসবে। এই বছরে যদি কোনো গাছে ১০ কেজি হয় তাহলে আগামীতে ১৫ কেজি, ২০ কেজি, এভাবে ২৫-৩০ বছর আমাকে ফল দিয়ে যাবে এই গাছ ইনশাল্লাহ।
মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের কৃষক মোহাম্মদ আবদুল্লাহ চমৎকার একটি আনার বা ডালিমের বাগান করেছেন। তার বাগানের ফলগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তিনি ১ বিঘা জমির উপরে এই আবাদটি করেছেন। তো আনার বা ডালিম হচ্ছে আমাদের প্রচলিত ফসল না, অপ্রচলিত ফসল। এগুলো সাধারণত দেখা যায় যে আমরা হয়তো শখের বশে ছাদে, ড্রামে বা বসতবাড়ির আশেপাশে একটি দুটি করে লাগিয়ে থাকি। কিন্তু উনি এই ক্ষেত্রে সফল হয়েছেন, আমি বলবো যে ওনার গাছে হচ্ছে প্রচুর ফল এসেছে। তো নতুন যদি কোনো ব্যক্তি এই ধরনের ফলের বাগান করতে চায়, সেক্ষেত্রে কৃষি বিভাগ সবসময় তাদের পাশে থাকবে। এবং পাশাপাশি আমাদের একটাই পরামর্শ থাকে, সেটা হচ্ছে যে যেহেতু এটি একটি নতুন ফসল, নতুন ফসল করার ক্ষেত্রে প্রথমে অল্প পরিমাণ জমি দিয়ে বা অল্প কিছু চারা নিয়ে আপনি হচ্ছে শুরু করবেন। যদি আপনি দেখেন যে আপনি আপনার গাছেও ওনার মতো একই রকম ফলন আসছে, তাহলে আপনি পর্যায়ক্রমে জমির পরিমাণ বাড়িয়ে সেক্ষেত্রে উদ্যোক্তা হয়ে যেতে পারবেন। আর এই ডালিম বা আনারের রোগ বালাই, পোকামাকড়, তারপরে হচ্ছে জৈব সারের ব্যবহার, সার্বিক বিষয়েই আমরা পরামর্শ দিয়ে থাকি।